তো গাইস, একটা কথা কি জানেন, কমলাপুর হচ্ছে ট্রেন ট্রেনের রাজ্য। তো কমলাপুর থেকে বিভিন্ন জায়গায় ট্রেন ছেড়ে যায়, যেমন ঢাকা, ঢাকা থেকে টঙ্গী, টঙ্গী থেকে আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে গাজীপুর, গাজীপুর থেকে জামালপুর, বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিস্ট্রিক্টে। এবং ঢাকা থেকে সরাসরি কক্সবাজার ট্রেন কিন্তু চালু হয়েছে, রাত দশটা মেবি সাড়ে দশটায় ছেড়ে যায়। তো আপনারা যারা কক্সবাজার ভ্রমণ করার ইচ্ছুক তারা ঢাকা থেকে কক্সবাজার সরাসরি ভ্রমণ করতে পারেন। তো এই ভ্রমণের জন্য আপনাদের টিকিট লাগবে ছয়শো পঁচানব্বই টাকা এবং আরও টিকিট রয়েছে এসি কোচ, ভিআইপি কোচের টিকিট রয়েছে। তো আপনারা কমলাপুর থেকে এসে জেনে যাবেন টিকিটের মূল্য। তো অনলাইনেও আপনারা টিকিট পাবেন অনলাইনে, সেটা আমি সঠিক জানি না, যারা অভিজ্ঞ আছেন তারা কমেন্টে বলে যাবেন কীভাবে অনলাইনে টিকিট কাটবে। তো ধন্যবাদ সবাইকে।